Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি বিজ্ঞান থেকে 50টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, জলে দ্রবণীয় ভিটামিন কোনগুলো? সঠিক উত্তর ভিটামিন বি, সি এবং পি। তেলে দ্রবণীয় ভিটামিন কোনগুলো? সঠিক উত্তর ভিটামিন এ, ডি, ই এবং কে। সোডা জল তৈরি করতে কি ব্যবহৃত হয়? সঠিক উত্তর কার্বন ডাই অক্সাইড গ্যাস। ক্যামেরায় কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? সঠিক উত্তর উত্তল লেন্স বা যেটাকে অভিসারী লেন্সও বলা হয় এবং ইংলিশে কনভেক্স লেন্স। ডাটুরিন কোন রোগ নিরাময়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়? সঠিক উত্তর হাঁপানি রোগ। গৃহস্থলীর গ্যাসীয় জ্বালানি বা এলপিজি মূলত কোন গ্যাস? সঠিক উত্তর বিউটেন বা C4H10। ভ্যাকসিনের আবিষ্কর্তাকে? সঠিক উত্তর এডওয়ার্ড জেনার। কোন অ্যাসিড জারক ও বিজারক উভয় হিসাবেই কাজ করে? সঠিক উত্তর নাইট্রাস অ্যাসিড, যার রাসায়নিক সংকেত HNO2। শ্বেত রক্তকণিকার প্রধান কাজ কি? সঠিক উত্তর জীবাণু ধ্বংস করা। জার্মান সিলভার কোন কোন ধাতুর সংমিশ্রণে গঠিত? সঠিক উত্তর তামা, দস্তা এবং নিকেল, যার প্রধান উপাদান তামা। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণের মান অর্থাৎ জি এর মান কত হয়? সঠিক উত্তর 0। এলিসা কোন রোগ নির্ণয়ের পদ্ধতি? সঠিক উত্তর এইডস। এর পুরো নাম enzyme linked immunosorbent assay. Baking সোডার রাসায়নিক নাম কি? সঠিক উত্তর সোডিয়াম বাইকার্বনেট, যার রাসায়নিক সংকেত NaHCO3। জীবদেহের রাসায়নিক দূত বলা হয় কোনটিকে? সঠিক উত্তর হরমোনকে। কোন উষ্ণতায় সেন্টিগ্রেড ও ফারেনহাইট থার্মোমিটারের পাঠ একই হয়? সঠিক উত্তর -40 ডিগ্রি তাপমাত্রায়। অ্যামনেসিয়া কি? সঠিক উত্তর স্মৃতিশক্তি হ্রাসজনিত এক ধরনের রোগ। কে এক্স রে আবিষ্কার করেন? সঠিক উত্তর রন্টজেন। কোন মৌলের অভাবে ক্লোরোসিস হয়? সঠিক উত্তর আয়রন বা এফি এবং ম্যাগনেসিয়াম বা এমজি।
প্রডিউসার গ্যাস কোন কোন গ্যাসের মিশ্রণ? সঠিক উত্তর নাইট্রোজেন বা N2 ও কার্বন মনোঅক্সাইড বা CO গ্যাসের মিশ্রণ। কোন কোষ বিভাজনকে হ্রাস বিভাজনও বলা হয়? সঠিক উত্তর মিয়োসিস কোষ বিভাজন। E = mc² ভর শক্তির এই সমীকরণের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর আইনস্টাইন। ই মানে এখানে শক্তি, এম মানে ভর এবং সি মানে আলোর গতি। কোন রক্তের গ্রুপকে সার্বজনীন গ্রহীতা বলা হয়? সঠিক উত্তর এবি রক্তের গ্রুপ। কোন লোহায় সবচেয়ে বেশি ও কোন লোহায় সবচেয়ে কম কার্বন থাকে? বেশি কার্বন থাকে, সঠিক উত্তর কাস্ট আয়রন বা যেটাকে পিগ আয়রনও বলা হয়, এবং কম আয়রন থাকে রট আয়রনে। মানবদেহের দীর্ঘতম কোষ কোনটি? সঠিক উত্তর স্নায়ুকোষ। জলে আংশিক নিমজ্জিত দণ্ডকে বাঁকা দেখানোর কারণ কি? সঠিক উত্তর আলোর প্রতিসরণ, যার কারণে জলে আংশিক নিমজ্জিত দণ্ডকে বাঁকা দেখায়। বর্ণহীন ও বর্ণযুক্ত প্লাস্টিডকে কি বলা হয়? বর্ণহীন প্লাস্টিডকে লিউকোপ্লাস্ট এবং বর্ণযুক্ত প্লাস্টিককে ক্রোমোপ্লাস্ট বলা হয়। কুইক লাইম কি? সঠিক উত্তর ক্যালসিয়াম অক্সাইড বা যার রাসায়নিক সংকেত CaO এবং এটাকে অনেক সময় পোড়াচুন নামেও বলা হয়। কোন প্রকার কোষে কোষপ্রাচীর থাকে না? কোষপ্রাচীর উদ্ভিদ কোষে থাকে কিন্তু প্রাণী কোষে থাকে না। বিপদ সংকেত হিসেবে লাল আলো ব্যবহার করা হয় কেন? সঠিক উত্তর লাল রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি হওয়ায় এটি সবচেয়ে কম বিক্ষিপ্ত হয়। কোন প্রকার কোষে সেন্ট্রোজোম থাকে না? সঠিক উত্তর প্রাণী কোষে সেন্ট্রোজোম থাকে কিন্তু উদ্ভিদ কোষে থাকে না। এনটিপিতে এক মোল সকল গ্যাসের আয়তন কত? সঠিক উত্তর 22.4 লিটার। বায়ুতে বা শূন্য মাধ্যমে শব্দের বেগ কত? সঠিক উত্তর 332 মিটার পার সেকেন্ড। বায়ুতে বা শূন্য মাধ্যমে আলোর বেগ কত? সঠিক উত্তর 3 × 10⁸ metre per second. ক্রোমোজোমের প্রধান উপাদান কোনটি? সঠিক উত্তর DNA, যার পুরো নাম ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। এবং আরও একটি বিষয় যেটা জিন, যেটা একটি ডিএনএ অণুর অংশ যা একটি ক্রোমোজোমে ঘটে। লোহার ওপর জিঙ্ক বা দস্তার প্রলেপ দেওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? সঠিক উত্তর গ্যালভানাইজেশন। সালোক সংশ্লেষ এক প্রকার ড্যাশ বিপাক। সঠিক উত্তর উপচিতি বিপাক। অ্যাংস্ট্রং কিসের একক? অ্যাংস্ট্রম আলোর তরঙ্গ দৈর্ঘ্যের একক। শোষণ এক প্রকার ড্যাশ বিপাক। সঠিক উত্তর অপচিতি বিপাক।
ব্যারোমিটারের পাঠের হঠাৎ অবনমন হলে কিসের ইঙ্গিত পাওয়া যায়? সঠিক উত্তর ঝড় বৃষ্টি। মার্স গ্যাসে কি থাকে? সঠিক উত্তর মিথেন। জেনেটিক কোডের আবিষ্কারক কে? সঠিক উত্তর ডক্টর হরগোবিন্দ খোরানা, যিনি একজন ভারতীয় ছিলেন। 100 ml রক্তে গ্লুকোজ বা শর্করার স্বাভাবিক পরিমাণ কত? সঠিক উত্তর 80 to 120 microgram. Rectified spirit কি? 95.6% ইথাইল অ্যালকোহল এবং 4.4% জলের মিশ্রণ। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? সঠিক উত্তর ফ্যাদোমিটার। প্রোটিন বাঁচোয়া খাদ্য কাকে বলা হয়? সঠিক উত্তর কার্বোহাইড্রেট বা শ্বেতসার জাতীয় খাদ্যকে। স্প্রিং তুলাযন্ত্রের সাহায্যে কি মাপা হয়? সঠিক উত্তর বস্তুর ভার বা ওজন। সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে কি মাপা হয়? সঠিক উত্তর বস্তুর ভর। লাইকেনকে দুটি জীবের মিথোজীবী বলে মনে করা হয়। এই অণুজীবগুলি কি কি? সঠিক উত্তর শৈবাল এবং ছত্রাক, এদের সংমিশ্রণকে বলা হয় লাইকেন। মোমবাতির দহন কোন বিক্রিয়ার ফলে হয়? সঠিক উত্তর উভয়ই। মোমবাতির দহন উভয়ই ভৌত এবং রাসায়নিক বিক্রিয়া দুটোই, এবং মোমের গলন একটি ভৌত পরিবর্তন। কয়েকটি পতঙ্গভুক উদ্ভিদ এর নাম কি কি? সঠিক উত্তর কলসপত্রী, সূর্যশিশির বা যেটাকে ড্রসেরাও বলা হয়। লালায় কোন উৎসেচক থাকে? এটার সঠিক উত্তর তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে প্রত্যেকে জানাও অবশ্যই, এবং তোমাদের ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাওয়ার জন্য। Thank.